বন্ধুরা, তোমরা সবাই কোথায়? আমি এসে গেছি তোমাদের সঙ্গে কথা গল্প করতে লাইভে। তোমরা সবাই কোথায়? এসো বন্ধুরা, আমার লাইভে গল্প করতে। হ্যালো বন্ধু, তুমি কে? একটু মেসেজ করো প্লিজ, লাইক করো গাইস। বলো তুমি কে? একটু মেসেজ করো প্লিজ। তোমরা কারা সবাই মেসেজ করো, মেসেজ করো প্লিজ। হ্যালো গাইস, মেসেজ করো প্লিজ। কোথা থেকে দেখছো আমার লাইভটা বলো।
বলো কোথা থেকে দেখছো আমার লাইভটা, প্লিজ মেসেজ করো। হ্যালো গাইস, মেসেজ করো। হ্যাঁ, কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু মেসেজ করো প্লিজ। মেসেজ করো, লাইক করো, লাইক করো গাইস। হ্যালো বন্ধু, কোথা থেকে দেখছো আমার লাইভটা? মেসেজ করো, মেসেজ করো প্লিজ। কোথা থেকে দেখছো আমার লাইভটা বন্ধু, মেসেজ করো। মেসেজ করো। কোথা থেকে দেখছো আমার লাইভটা? লাইক করো, লাইক করো বন্ধু, মেসেজ করো, মেসেজ করো। মেসেজ করো বন্ধু, লাইক করো। কোথা থেকে দেখছো লাইভটা? লাইক করো, মেসেজ করো। কোথা থেকে দেখছো my friend? তোমরা কোথা থেকে দেখছো আমার লাইভটা? কোথা থেকে দেখছো? মেসেজ করো। মেসেজ করো বন্ধু, কোথা থেকে দেখছো আমার লাইভটা? মেসেজ করো।
লাইক করো। কোথা থেকে দেখছো লাইভটা? মেসেজ করো। হ্যালো গাইস, মেসেজ করো। মেসেজ করো, লাইক করো গাইস, লাইক করো গাইস, মেসেজ করো। করেছো মেসেজ? কি ডিস্টার্ব করতেছে রে বাবা রে বাবা। গুর গান। গুর্জার নাগারি। ধুর ছাতা, কি জ্বালা গেছে বাবা। হ্যালো গুর্জার, গুর জার। হ্যালো গুর্জার নাগি। হ্যালো গুর্জার নাগ। ও ছাতা, এইটা দিলে তো আমি লাইভটা করতেই পারতেছি না। সে কল ধরতেছে।
হ্যালো বন্ধু, কোথা থেকে দেখছো আমার লাইভটা? মেসেজ করো। কোথা থেকে দেখছো বন্ধু আমার লাইভটা? গুজানা চলে গেছো নাকি? হ্যাঁ বলো, কোথা থেকে দেখছো আমার লাইভটা? বলো তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা? মেসেজ করো। মেসেজ মেসেজ কি লিখেছে? রিটার্ন। কি জ্বালাইতেছে রে বাবা রে। মেসেজটা কাটে। তো জানা। হ্যাঁ।